আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
দুইটা গ্রুপ হয়ে গেছে, যে গ্রুপ হওয়ার কারণে দেখা যায় স্বামী সাদপন্থী এবং স্ত্রী হচ্ছে জুবায়েরপন্থী, স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। মানুষগুলোর ভিতরে দূরত্ব সৃষ্টি হয়েছে, শত্রুতা সৃষ্টি হয়েছে। এখন এমন এক পরিস্থিতি দাঁড়িয়েছে যে বিশ্ব ইজতেমার ময়দানে এরকম ছুরি নিয়ে জবাই করতেছে, কথা ঠিক কিনা বলে? রাতে মানুষ ঘুমাচ্ছে, ঘুমন্ত ব্যক্তিগুলোর বুকের মধ্যে পাড়া দিয়ে এরকম ইট দিয়ে মাথায় আঘাত করে তাদেরকে রক্তাক্ত করেছে, কথা ঠিক কিনা বলে? মহতারাম হাজিরিন, আমরা আমাদের প্রাণের দাবি, আমাদের হৃদয়ের দাবি আমরা সরকারকে জানাতে চাই, এই সাদপন্থী তাবলীগের কার্যক্রম আমাদের বাংলাদেশে চলবে না, কথা ঠিক কিনা বলে? আমাদের সরকার যারা আছেন, উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, তারা তো দেশটাকে গুছাইতে চাচ্ছেন, দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা তারা আনতে চাচ্ছেন, কিন্তু কুচক্রী একটা মহল, কুচক্রী একটা মহল, ষড়যন্ত্রকারী একটা মহল, এই সাদপন্থী সন্ত্রাস বাহিনী, এরা এই অন্যের সহযোগিতা নিয়ে সন্ত্রাস বাহিনী ভাড়া করে, তারা অন্যের দালাল হয়ে আমাদের এই বাংলাদেশের মধ্যে অরাজকতা, নাশকতা সৃষ্টি করতে চাচ্ছে, কথা ঠিক কিনা বলে? সম্মানিত হাজিরিন, আমরা এই সমস্ত কর্মকাণ্ড দেখতে চাই না। আমরা সোনার বাংলাদেশ চাই, শান্তি শৃঙ্খলার বাংলাদেশ চাই। আমরা আমাদের এই দেশে মারামারি, হত্যাকাণ্ড দেখতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমি যে আলোচনা করলাম, এই আলোচনাগুলোর সঠিক মর্মগুলো বুঝে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।